আজ আমার দুই ছেলেকে সারপ্রাইজ দিলাম। কীভাবে সারপ্রাইজ দিলাম জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমাদের আজমাইন, আমার ভাইয়ের ছেলে চলে আসছে আমার বাসায়। আমার দুই ছেলে জানতোই না যে ওর নানা ভাই, ওর মামি, ওর কাজিন ওরা সবাই আসতেছে। তো দুই ছেলেকে আমি বলতেছি চলো একটু নিচে যাই। ওরা বলছে কেন মা নিচে যাব? বললাম যে আমার একটা পার্সেল আসছে। এটা বলে দুই ছেলেকে নিয়ে আসছি। লিফট খুলেই দেখে লিফটের সামনে আব্বু, সাদিয়া মানে আমার ভাইয়ের বউ, আমার ভাইপো আজমাইন দাঁড়ানো। দুই ছেলে এত খুশি হয়েছে, এত সার বড় একটা সারপ্রাইজ হয়েছে। তারপরেই তো ওদের নিয়ে আমি বাসায় আসলাম। বাসায় আসার পর আজমাইনের একটু সময় লাগছে। আর এই তো দেখেন, একে বলে বাবার বাড়ির ভালোবাসা। এত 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 বাজার নিয়ে আসছে, জিনিসপত্র, আম, কাঁঠাল, মানে মধুমাস শুরু হয়ে গেছে। এই ভিডিওটা আরও দু সপ্তাহ আগের ভিডিও, অনেক ভিডিও পেন্ডিং, এজন্য দিতে দিতে লেট হয়ে গেছে। অনেকগুলো ফল আনছে। এই আমগুলো সব আমাদের গাছের আম। ঢাকা শহরে বসে নিজের গাছের আম খাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমার আব্বু আম্মু গাছ খুব পছন্দ করে, তাই বাড়ির আশেপাশে সবসময় গাছ লাগিয়ে থাকে। আর এই আমগুলো হচ্ছে আমাদের গাছের আম। আর এগুলো হচ্ছে সিজনাল আম আসার আগেই আমরা এই আমগুলো খেয়ে থাকি, মানে আমাদের নিজের গাছের আম দিয়ে আমাদের আম খাওয়া শুরু হয়। এত সুন্দর আমগুলো মাশাআল্লাহ, পাকা পাকা। আব্বু আমার জন্য এই আমগুলো স্পেশালি পাড়িয়ে গাছ থেকে পেরে তারপর এনেছে। আব্বু তোমাকে অনেক ধন্যবাদ এত মজার মজার আমগুলো আনার জন্য। তারপর অনেকক্ষণ গল্প আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, আর ওইগুলো ভিডিও করা হয়নি, অফ ক্যামেরায় ছিলাম এতক্ষণ। যাওয়ার আগে দুই ভাইকে আদর করছে নানা ভাই। চলে যাবে, আমাদের মন খারাপ, কি আর করা, আসলে তো ভালোই লাগে, বাট চলে গেলে সত্যিই খুব মন খারাপ লাগে। বেশি মিস করবো আজমাইনকে। আজমাইন তো এখন একটু বড় হয়েছে, ও অনেক দুষ্টুমি করা শিখেছে, আমাদের সাথে অনেক খেলাধুলা করেছে। এখন আজমু চলে যাচ্ছে, আমাদের সবার মন খারাপ। আজমু বড় ময়নার বাসায় এসেছিল, বড় ময়নাকে রেখে চলে যাচ্ছে, বড় ময়নার প্রচুর মন খারাপ। কিন্তু কি আর করা, বিদায় তো দিতেই হবে, এটাই পৃথিবীর নিয়ম। ভাইয়া, আব্বু, আমার ভাই বউ ওরা আসছে, খুব ভালো লাগছে যে আমাকে ভুলে যায় নাই ওরা। হুট করেই বলেছে আসবে, কিন্তু সাদিয়ে আমাকে প্ল্যান করেছিল যে আপু আমরা যে আসতেছি অংশ হুজাইফকে বলো না। তো সাদিয়ার কথা অনুযায়ী আমি ওদের বলিনি, অ্যাজ ইউজুয়াল আমি আমার রেগুলার রান্নাবান্নাই করছিলাম। আজকে ওরা বুঝতেও পারেনি। তারপর যখন ওরা আসছে এটা দেখে আমার দুই ছেলে অনেক বড় একটা সারপ্রাইজ হয়েছে। এই তো চলে যাচ্ছে আজমাইন ও দাদার সাথেই গাড়ির সামনে সিটে বসবে, ভাইয়া ড্রাইভ করছে আর সাদিয়া পিছনে। সবাই দোয়া করবেন আমার আজমাইনের জন্য। আজমাইনের শরীরটা এখন প্রায়ই খারাপ থাকে। আজকের ভিডিও এইখানেই শেষ করব, কিন্তু দেখেন লিফটে উঠে দেখি আমার ছোট ছেলের মনটা ভীষণ খারাপ, ক্যামেরা অন করা দেখে মুখে একটা মিথ্যে হাসি জড়ে জড়িয়ে রেখেছে। ওর মনটা খুব খারাপ, আজমাইন চলে যাচ্ছে, বলছে মা সত্যি ভালো লাগছে না, ওরা কেন চলে গেল, কিন্তু ওরা আসলে থাকবেও না। আর বাসায় এসে বাড়ি খালি আরও বেশি খারাপ লাগছে। অংশ তো আগেই চলে আসছে, অংশের বাবাও আছে, আর এদিক দিয়ে আমি ওরা যা যা এনেছে সব গোছগাছ করতে হবে এখন আমার। এই যে কত কত ফ্রুট এনেছে, আমি আনারস পছন্দ করি তাই আনারস এনেছে, নাশপাতি, তারপর লিচু, আম, তরমুজ, মানে মধুমাস আমার ঘরে শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। ভাই আব্বু ওরা এসে এত কিছু দিয়ে যাওয়া মানে কতটুকু ভালোবাসা এর সাথে জড়িয়ে আছে সেটা আপনারাই বুঝবেন। আজ ভিডিওটা এখানে শেষ করলাম।